আলহামদুলিল্লাহ আজকে কাঁচা সুপারি যথেষ্ট আমদানি হয়েছে আমার এখানে। তো যারা কৃষক ছিল আলহামদুলিল্লাহ বেশিরভাগ আমার এখানে এলাকাতে বেশিরভাগ কৃষকই আমাকে মাল দেয়। তো আমিও তাদেরকে যথেষ্ট সম্মান করি, তাদের দাবি আমরা পূরণ করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আজকে হিউজ পরিমাণ কাঁচা সুপারি আমার এখানে আমদানি হয়েছে, তো যার কারণে আমি দামও অনেক কমায় দিছি। আজকে আপনাদের একটা সুযোগ, এই সুযোগ যদি আপনারা গ্রহণ করতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকে কাঁচা সুপারির বাজার একেবারে কম, যার কথা না বললেই নয়। আমার মনে হয় না যেন কাঁচা সুপারির বাজার এরকম থাকবে। তো আপনারা যাদের টাকা আছে আমি বলবো কাঁচা সুপারি স্টকে রাখেন, আর যারা রানিং ব্যবসা করতে চান তারাও করতে পারবেন। বর্তমানে কাঁচা সুপারির দাম খুবই কম। তো ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আজকে দেখেন, তাহলে আজকে কাঁচা সুপারির রেটটা আপনারা টোটালি জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic T V business idea F twenty four এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে একটা কাঁচা সুপারি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে যারা স্টকে রাখবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ পাই। এই সুযোগ যদি আপনারা হাতছাড়া করেন, আমার মনে হয় না এই সুযোগ আপনারা আর পাবেন। তো এই জন্য আপনাদের জন্য একটা অফার নিয়ে আসছি। তো সরাসরি আজকে দেখাবো কাঁচা সুপারির রেট কত, দাম কত এবং কখন স্টকে করবেন, এটা কখন স্টকে রাখবেন। তো এটা ইনশাল্লাহ বিস্তারিত ধারণা দিব। তো আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক দিবেন এবং কমেন্টে আপনারা জানাবেন কোন ধরনের ভিডিও পেতে চান, এবং আপনার পরামর্শ লাগলে ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ ইনশাল্লাহ দিয়ে থাকবো। তো চলুন আজকে চলে যাই আমরা আমাদের সুপারির পয়েন্টে। দেখানে সুপারিগুলো আজকে ভাই আমাদের এখানে হিউজ পরিমাণ সুপারি আমদানি হয়েছে, হিউজ পরিমাণ, যার কথা না বললেই নয় ভাই, হিউজ পরিমাণ সুপারি আমদানি হয়েছে। এই দেখেন এই সুপারি এখন যারা স্টকে রাখবেন মাত্র আড়াই টাকা পিস। যান একটা অফার দিয়ে দিলাম মাত্র আড়াই টাকা পিস। এই সুযোগ মনে হয় আর কোনোদিন আপনারা পাবেন না ভাই। আড়াই টাকা পিসে যদি আপনারা যদি সুপারিটা যদি স্টকে রাখেন ভাই, আপনি দেখা যাচ্ছে দুই চার ছয় মাস পর বা তিন মাস পর, অর্থাৎ এই সুপারি সিজনটা যখন চলে যাবে তখন আপনি চার থেকে পাঁচ টাকা পিস আপনি অ্যাভেলেবেল ভাই বিক্রি করতে পারবেন। তো আমি বলবো ভাই, যাদের টাকা আছে তারা আমাদের থেকে নিয়ে এই কাঁচা সুপারিগুলো স্টকে রাখেন, আপনারা লাভবান হবেন ভাই। স্টকে রাখার তিনটা পদ্ধতি ওদিনকে বলছি ভাই, তো এটা আপনারা ভিডিওতে দেওয়া ডিসক্রিপশনে পেয়ে যাবেন কিভাবে আপনারা স্টকে রাখবেন। এটা ভিডিওতে দেওয়া ডিসক্রিপশনে আমরা ওই লিঙ্কটা দিয়ে দিব, পূর্বের লিঙ্কটা, ওইখান থেকে আপনারা দেখে নেবেন কিভাবে আপনারা স্টকে রাখবেন। তো আমি বলবো ভাই, আপনাদের যাদের টাকা আছে ভাই তারা স্টকে রাখেন, হালালভাবে উপার্জন করলে ভাই ওটার ভিতরে বরকত আছে ভাই। আপনি যদি এই সুপারিটা মাত্র আড়াই টাকা পিস আমাদের থেকে স্টকে রাখেন, দেখা যাচ্ছে আপনার সিজন শেষে এই সুপারিটা অ্যাভেলেবেল আপনি চার থেকে পাঁচ টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন। যদি একেবারে ফালাসরও বিক্রি করেন তাও আপনি তিন টাকা বিক্রি করতে পারবেন। যদি তিন টাকা বিক্রি করেন তাও আপনার বহুত টাকা ইনশাল্লাহ আপনার লাভ হবে, আর এটা হবে হালাল ভাবে আপনার উপার্জন হবে ভাই। তো আমি বলবো যারা যাদের টাকা আছে ভাই, বর্তমানে এই সুপারিগুলো আপনার স্টকে রাখতে পারেন। স্টকে রাখলে খুবই লাভবান হবেন। মাত্র আড়াই টাকা পিস। এই আজকে অথবা কালকের ভিতরে, এই দুই দিনের ভিতরে যারা অর্ডার করবেন মাত্র আড়াই টাকা পিস ইনশাল্লাহ রাখবো।
এই মনে হয় এই দামে আপনারা ইনশাল্লাহ কোনো মনে হয় আমার মনে হয় না যেন এই সুপারি পাবেন। তো এই অফারটা দিছি ভাই মাত্র আড়াই টাকা পিসে ইনশাল্লাহ আপনারা এই সুপারিগুলো পেয়ে যাবেন। এখানে এবারে সুপারিটা বড় ছোট থাকবে এখানে। তো এই সুপারিটা আপনারা মাত্র আড়াই টাকা পিসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এখানে দেখেন আমার উনি হচ্ছে টেকনিশিয়ান, উনি দেখেন কিভাবে ভাই বাছাই করতেছে। এখানে একটু ওনাকে সহ দেখেন, এখান থেকে এখান থেকে ওদিকে ধরেন, এই যে দেখেন উনি উনি হচ্ছে আমাদের টেকনিশিয়ান ভাই কিভাবে বাছাই করতেছে। ভাই অনেকে আমাদেরকে বলে ভাই কই আপনারা তো বাছাই করেন না ভাই, এই যে এই জন্য আমরা লাইভে আসলাম ভাই। এই যে দেখেন ওনাকে দেখেন কিভাবে এই যে বাছাই করতেছে ভাই। এই যে বড় বড় বাইসা বোল্ডার যারা আমাদেরকে অর্ডার করছেন ভাই, এরকম বড় বড় তাদের জন্য এই যে এখানে বাছাই করছে ভাই, এই যে বাছাই করছে আপনারা দেখেন ভাই। একটু ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন, এই যে দেখেন এই যে উনি বাছাই করছে, দেখছেন মাশাআল্লাহ কালার কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় বড় সুপারি, এগুলো উনি বাছাই করছে নিজ হাতে। এই যে আমার টেকনিশিয়ান উনি বাছাই করতেছে, যারা আমাদেরকে বাছাই করা অর্ডার দিচ্ছে তাদেরকে আমরা বাছাই করে দিতেছি। তো আপনারা এবারে সুপারিটা বর্তমানে আড়াই টাকা পিসে নিতে পারবেন, মাত্র আড়াই টাকা পিসে আমাদের কাছে এবারে সুপারিটা নিতে পারবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে আমরা কন্ডিশনে দিই ভাই। সর্বনিম্ন আপনি এক বস্তা অর্ডার করতে পারবেন, সর্বনিম্ন মাত্র আপনারা এক বস্তার অর্ডার করতে পারবেন। এক বস্তাতে চার হাজার পিস থাকবে, আর উপরে যার যত হাজার পিস দরকার ইনশাল্লাহ নিতে পারেন, কোনো অসুবিধা নেই। স্টকের জন্য যারা নিতে চান ভাই আমি বলবো ভাই আপনারা শুধু ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আপনার যেখানে ঠিকানা দেবেন ওইখানে মাল পৌঁছে যাবে, শুধু এখানে রিসিভ করার লোক থাকলে ইনশাল্লাহ হবে। তো যাই হোক, তো আজকে ভিডিওর সামনে বাড়াবো না। তো বর্তমানে সুপারির দাম একেবারে কমে গেছে, আপনার চাইলে স্টকে রাখতে পারেন। আর যারা বেকার আছেন ভাই, ব্যবসার এই সুযোগ ভাই, বেকার যারা আছেন ভাই বেকার না থেকে সুপারিগুলো নেন, মাত্র আড়াই টাকা পিস ধরবো ভাই। আপনি যদি আড়াই টাকা নেন ভাই, অ্যাভেলেবেল আপনি তিন টাকা বিক্রি করতে পারবেন। তিন টাকা বিক্রি করেন ভাই, এক বস্তাতে আপনার চার হাজার পিস থাকবে। আপনি তিন টাকা যদি বিক্রি করেন, পঞ্চাশ পয়সা করে থাকলেও ভাই আপনার দুই হাজার টাকা থাকবে এক বস্তা বিক্রি করলে। তো দুই হাজার টাকা যদি আপনি পার ডে ইনকাম করেন ইনশাল্লাহ, তাহলে তো আপনার দেখা যাচ্ছে মাসে ষাট হাজার টাকা অলরেডি আপনি আয় করতে পারবেন। তো যাই হোক, তো আপনার চাইলে কাঁচা সুপারি ব্যবসাটা করতে পারেন। যারা বেকার আছেন ভাই আমি বলবো আপনার কাঁচা সুপারি ব্যবসাটা করেন। আর এখানে কাঁচা সুপারি যেহেতু দাম কম, তো সর্বনিম্ন এক বস্তার অর্ডার করতে পারবেন। এক বস্তাতে চার হাজার পিস থাকে, আর উপরে যার যত হাজার পিস দরকার ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আমার প্রতিষ্ঠানটি দেখান একটু। আমার প্রতিষ্ঠানটা হলো মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, হায়দরগঞ্জ, বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আপনারা চাইলে আমার এখানে আইসেও নিতে পারবেন, সরাসরি এখানে আইসেও নিতে পারবেন, অথবা অথবা আমার ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। ভাই আমার নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight seven one five nine four two one seven. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ইনশাআল্লাহ সুপারিগুলো নিতে পারবেন। আর আমি কিছুদিন আগে ভাই একটা ভিডিও বানিয়েছিলাম, এই ভিডিওটা বানাইছি যে আপনারা যারা যার কাছ থেকে মাল নেবেন তাকে দেখবেন, তার প্রতিষ্ঠান দেখবেন, তার মাল দেখবেন, তারপরে তার কাছ থেকে মাল নেবেন, তাহলে প্রতারিত হবেন না। তো এটা এই ভিডিওটা বানাতে ভাই বানাইছি এর কারণে ভাই যারা প্রতারক তাদের হয়তো গায়ে লাগিয়ে গেছে ভাই, এই জন্য তারা আজে বাজে আমাদেরকে কমেন্ট করে।
এই জন্য আর কি। আর যারা সঠিক পথে আছে ভাই, আর যারা ব্যবসায়ী প্রকৃত তারা মহা খুশি ভাই, যারা প্রকৃত ব্যবসায়ী তারা মহা খুশি, তারা বলতেছে হ্যাঁ ফয়সাল ভাই যেটা বলছে এটাই রাইট। যারা মালে অর্ডার করবে আমাদের কাছ থেকে, আমার প্রতিষ্ঠান দেখবে, মাল দেখবে ভিডিও কলে, তারপরে আমরা অর্ডার করব, তাহলে আর কখনো প্রতারিত হব না। আর যারা ভাই প্রতারক ভাই, তারা আমার এই ভিডিও তাদের গায়ে লাগিয়ে গেছে, এই জন্য ভাই তারা কমেন্টে আজে বাজে আমাদেরকে বিভিন্ন ভাবে বলে। তো বলুক যাই হোক, এগুলো আমাদের কিছু যায় আসে না। আমরা সর্বদা মানুষের মঙ্গলের জন্য ইনশাল্লাহ কাজ করে যাব। আর আমার ভিডিওটি যারা দেখেন ভাই, আমার ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নিত্য নতুন আপনার ভিডিওগুলো পাবেন এবং কাঁচা সুপারির আপডেটগুলো ইনশাল্লাহ পাবেন। তো আজকের ভিডিও আমরা এই পর্যন্তই, এর থেকে আর বড় আমরা বাড়াবো না। তো আমার প্রতিষ্ঠানে কিন্তু ভাই আমরা কিন্তু লাইসেন্স প্রাপ্ত ভাই, আমাদের ইনশাল্লাহ লাইসেন্স আছে ভাই, এই লাইসেন্স আমাদের আছে। আমরা এই যে এই যে দেখান ভাই, এটা হচ্ছে আমাদের লাইসেন্স, আমরা লাইসেন্স প্রাপ্ত ইনশাল্লাহ। আমরা লাইসেন্স করে ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট সততার সাথে ব্যবসাকারী ভাই। আমাদের এটা হলো হালাল ব্যবসা ভাই। আমরা সারা বাংলাদেশে জেলা পর্যায়ে যে কোনো জায়গায় কাঁচা সুপারিটা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে দিব একশো পার্সেন্ট সততার সাথে। যদি কোনো ভাই আইসা নিতে চান নিতে পারবেন, কোনো অসুবিধা নাই ভাই। আইসা দেখে শুনে আপনারা নিজ হাতে পয়সা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, সর্বশেষ বলবো যারা বেকার আছেন তারা এই ব্যবসাটা করেন, আর যাদের টাকা আছে আমি বলবো ভাই আপনারা এই সুপারিগুলো স্টকে রাখেন, ইনশাল্লাহ স্টকে রাখলে আপনারা লাভবান হবেন। একশো ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।